বোন খুঁজছে ভাইকে, বাবা মা খুঁজছে তার সন্তানকে। নদীপারের আকাশ বাতাস ভারী হয়ে উঠছে। হৃদয় বিদারক ঘটনায় স্তব্ধ হয়ে উঠছে সম্পূর্ণ এলাকা। এই হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে বগুড়ার শেরপুরে গাড়িদহ ইউনিয়নের রহমাননগর এলাকায়। করতোয়া নদী তিন বন্ধু গোসল করতে আসে। এ সময় তিনজন মিলে নদী পার হওয়ার সময় দুইজন নিখোঁজ হয়। এর মধ্যে একজন জীবিত উদ্ধার করা হলেও হৃদয় নামে আরেকজন এখনও নিখোঁজ রয়েছে। তাকে খুঁজছে সবাই মিলে। ঘটনাটি শনিবার সকাল ১১টায় গাড়িদহ ব্রিজের পাশে রহমাননগর এলাকায়।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যান, নিয়ে যান। বগুড়ার শেরপুর উপজেলার গাড়িদহ ইউনিয়ন থেকে একটি ছেলে নদীতে নিখোঁজ রয়েছে। তিন বন্ধু মিলে নদীতে গোসল করতে এসে তারা নদী সাঁতরিয়ে পার হওয়ার সময় একজন নিখোঁজ হয়ে যায়। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। যে নিখোঁজ রয়েছে তার নাম হৃদয়।
আমরা তিনজন ওই নদীর থেকে সাঁতার দিছি, দিয়া ওই সাঁতার পারে না একজন, তাকে তুলছি, ওই সাঁতার পারে না, ওর নাম নীরব, ওই সাঁতার পারে না।
ওর নাম কি?
তারপরে আমার দুইজনের উপরে মানে হাত দিয়ে মানে ওকে লিয়ে আসি আমরা, নিয়ে আসতে আসতে সুত, ওই সুতের মানে ভাসে আসছি, তো ভাসতে আসতে আসতে ওই হলো মানে ওকে দুজনে গা ভাসে আছে, মানে আমাকে দিয়ে তলে ফেলে, তলে ফেলে যে আমি নিচে তাও কোনো নিচে যায় পাও মানে মাটির সাথে ঠেকে ঠেকে দিই টানে, আমি তাও কোনো মতে তাও উপরে উঠে মানে ওটি পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে আমি ওটি মানে মাটিতে পড়ে যাই। তারপরে অল্প না পর উঠে দেখি মিরাজ হাবুডুবু খাচ্ছে, তাও সাঁতার দিয়ে আবার আবার দম না আমার, তাও যাই যে ওই সামনে দিয়ে তুলছি, ওকে তুলে লিয়াচ্ছি নীরবে।
কাক তুলতো? আর ডুবে গেছে কে?
হৃদয়। আমার নাম সৌরভ।
সৌরভ।
ও তাকে এপার আসমু, সে জন্য পার হবার ধরে এই ঘটনা হচ্ছে।
নামছিল নদী পার হয়ে বাংলার এই জমিতে খেলাধুলা করার জন্য নামছিল। নামার পর তিনজনে এই পার হতে নদীর মাঝ বরাবর মানে একজন হাবুডুবু খাওয়া অবস্থায় আবার ওরা দুইজন তুলবার যায়, আর একজন নিখোঁজ, আর দুইজন তারা পাড়ে ভাসে উঠছে। তখন তাদেরকে লোকজন যায় উদ্ধার করে নিয়ে আসে।